আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. وقال الله تبارك وتعالى في آية أخرى: وفي أنفسكم أفلا تبصرون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. আমাদের যেই কিতাবটি থেকে ধারাবাহিক দর্স হচ্ছিল, সেই কিতাবের এই ধারাবাহিক দর্স, তো যে যেখান থেকে আমাদের এই দর্সটা শুনতে পাচ্ছেন সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো টেস্ট টিউব বেবি। টেস্ট টিউব বেবির আলোচনা করার পূর্বে আমাদের মাতৃগর্ভে মায়ের পেটে একটা সন্তান কিভাবে কতগুলি ধাপ অতিক্রম করে একটা পূর্ণাঙ্গ মানব শিশু হিসেবে পৃথিবীতে জন্মগ্রহণ করে সেটা সম্পর্কে আমরা প্রথমে 1-2 মিনিটে একটি সার কথা আলোচনা করব। কোরআনুল কারীমের যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, আমি মানুষকে কাদামাটি থেকে সৃষ্টি করেছি। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান, এরপরে স্বামী স্ত্রীর বিবাহের মাধ্যমে স্বামীর বীর্য বা শুক্রাণু স্ত্রীর ডিম্বাণুর সাথে যখন মিলিত হয়, গর্ভে মিলিত হয়, যেটাকে আমরা বলি যে স্বামীর শুক্রাণু এবং স্ত্রীর ডিম্বাণু যখন একসাথে মিলিত হয়, যেটাকে মেডিকেলের ভাষায় নিষেক বলে বা ফার্টিলাইজেশন বলে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলতেছেন এই নুতফা বা বীর্যকে এরপরে সুম্মা খালাকনা নুতফাতা আলাকাতান, এরপরে এই বীর্যকে আমি জমাট রক্তে পরিণত করি। ফাখালাকনাল আলাকাতা মুদগাতান, এরপরে এই জমাট রক্তকে আমি একটি মাংসপিণ্ডে পরিণত করি। ফাখালাকনাল মুদগাতা ইযামান, এরপরে এই মাংসপিণ্ডকে আমি হাড্ডিতে পরিণত করি। ফাকাসাউনাল ইযামা লাহমা, এরপরে এই হাড্ডির উপরে আমি একটা মাংসের প্রলেপ দিয়ে দিই। সুম্মা আনশানাহু খালকান আখার, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এর থেকে এরপরে আমি একটি অন্য একটা সৃষ্টি সৃষ্টি করি, সেটা হচ্ছে একটা মানব শিশু। তো অন্য আয়াতে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুম্মা সাবিলা ইয়াসসার, এবং মায়ের পেট থেকে শিশুর বের হয়ে আসার যে রাস্তা, এই রাস্তাকে আমি সহজ করে দেই। তো এটা তো আমরা এই কোরআনুল কারীমের এই আয়াত থেকে মায়ের পেটে একটা শিশু কতগুলি ধাপ অতিক্রম করে কিভাবে পৃথিবীতে জন্মগ্রহণ করে সেই বিষয়টা কিন্তু আমরা এখান থেকে জানতে পারলাম। তো এই মানব শিশুর মায়ের পেটে যে প্রাথমিক অবস্থা, এটাকে বলা হয় ভ্রূণ, আর এটাকে জানিন বলে আরবিতে, এবং এটাকে ইংলিশে বলা হয় এমব্রায়ো। তো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ মাসআলা যে আহকামুল জানিন ফিল ফিকহিল ইসলামী, ইসলামী ফিকহে জানিনের হুকুম কি, এবং জানিন সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ মাসআলা আছে, এবং অনেক বড় বড় শায়েখরা, ইসলামিক স্কলাররা, ওনারা এই জানিন নিয়ে অনেক তাদের গবেষণা এবং লেখালেখি আছে। তো এটা তো একটা গেল যে স্বাভাবিক প্রক্রিয়া, স্বামী স্ত্রীর বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে তাদের মাঝখানে যখন শারীরিক সম্পর্ক হয়, এই শারীরিক সম্পর্কের মাধ্যমে পুরুষের যে শুক্রাণু আছে এটা নারীর ডিম্বাণুর সাথে মিলে এরপরে মায়ের পেটে একটা সন্তানের জন্মের প্রাথমিক পর্যায়ে বা ভ্রূণর সৃষ্টি হয়। কিন্তু এটা তো গেল একটা স্বাভাবিক প্রক্রিয়া। যদি কোনো দম্পতির বন্ধ্যাত্ব থাকে, যে তাদের সন্তান হচ্ছে না, একাধিকবার ফিজিক্যাল রিলেশন বা শারীরিক সম্পর্ক হওয়ার পরেও দীর্ঘদিন অপেক্ষা করার পরেও তাদের সন্তান হচ্ছে না, তখন এই বন্ধ্যাত্বের কি সমাধান? তো একজন বিজ্ঞানী আছেন, ওনার নাম হচ্ছে রবার্ট এডওয়ার্ড। ইনি যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। তিনি ইন্তেকাল করেছেন, মৃত্যুবরণ করেছেন। তিনি প্রায় 3 দশক যাবৎ গবেষণা করেছেন, প্রায় 30 বছর যাবৎ গবেষণা করে এই বন্ধ্যাত্বের সমাধান আনার জন্য তিনি 30 বছর গবেষণা করেছেন, এবং তিনি পরবর্তীতে একটি বিশেষ পদ্ধতি আবিষ্কার করেছেন যেটাকে টেস্ট টিউব বেবি বলে। এই টেস্ট টিউব বেবি কিভাবে হয়, সেটা হলো যে যেই স্বামী স্ত্রী বন্ধা, যেই স্বামীর শুক্রাণু স্ত্রীর ডিম্বাণুতে পৌঁছার মতো সেরকম সামর্থ্য নেই, অথবা স্ত্রীর ডিম্বাণু যেখানে আছে সেই যোনিপথ দিয়ে, সেই নালী দিয়ে যে শুক্রাণুটা গিয়ে সেখানে পৌঁছবে, সেই নালীতে কোনো সমস্যা আছে বা ক্ষতিগ্রস্ত বা এই জাতীয় কোনো অবস্টাকল বা বাধার কারণে তাদের স্বাভাবিক প্রক্রিয়া সন্তান হচ্ছে না, তাহলে তাদের একটি বিশেষ প্রক্রিয়া সন্তান হওয়ার একটা পদ্ধতি তিনি আবিষ্কার করেন রবার্ট এডওয়ার্ড, সেটাকে টেস্ট টিউব বেবি বলে।
তা টিউব মানে আমরা জানি হলো কাচের নল, আর বেবি মানে হলো সন্তান। তো টেস্ট টিউব বেবি মানে কাচের নলের মাঝখানে মধ্যেই একটা সন্তানের জন্মের সূত্রপাত হয়, একটা ভ্রূণ পরিস্ফুটিত হতে শুরু করে। তো এর জন্য কি করে ওনারা প্রথমে দুইটি কাচের নল নেয়, চিকন দুটি কাচের নল, এবং পুরুষের স্বামীর যে শুক্রাণু আছে, মানে তাদের যে অন্ডকোষ আছে, সেই অন্ডকোষ থেকে সিরিঞ্জের মাধ্যমে বা বিশেষ কোনো মেডিকেল সায়েন্স দ্বারা প্রমাণিত বিশেষ কোনো চিকিৎসা পদ্ধতির মাধ্যমে তারা শুক্রাণুটা গ্রহণ করে এবং শুক্রাণুটাকে একটি টেস্ট টিউব বেবির টেস্ট টিউবের মাঝে রেখে দেয়, কাচের নলের মাঝে। এরপরে স্ত্রীর থেকেও একটা ডিম্বাণু সংগ্রহ করে। তো তারা শুধুমাত্র একটা ডিম্বাণু সংগ্রহ করে না, বরং তারা একাধিক ডিম্বাণু সংগ্রহ করে এবং তারা স্যাম্পল হিসেবে তারা 3টা 4টা ডিম্বাণু নেয়। তো ডিম্বাণু নেয়ার জন্য তারা নারীর যে যোনিপথ আছে সেই যোনিপথ দিয়ে একটা সিরিঞ্জ প্রবেশ করায় এবং বিশেষ চিকিৎসা পদ্ধতির মাধ্যমে নারীর জরায়ুতে যে ডিম্বাশয় আছে সেই ডিম্বাশয়ে ডিম্বাণু থাকে, সেই ডিম্বাণুটা সিরিঞ্জের মাধ্যমে বা বিশেষ কোনো পদ্ধতিতে নেয় এবং সেটা আরেকটি কাচের নলের মাঝখানে রেখে দেয়। তাহলে দুইটা টিউব হলো, দুইটি কাচের নল হলো, একটা টিউবে পুরুষের শুক্রাণু আর একটা টিউবে নারীর শুক্রাণু। তো এখানে উল্লেখ্য যে নারীর যে ডিম্বাণু গ্রহণ করা হলো, এই গ্রহণ করার পূর্বে সেখানে একটি ওষুধ প্রয়োগ করা হয় বা বিশেষ প্রক্রিয়া, যাতে করে ডিম্বাশয়ের উদ্দীপনা সৃষ্টি হয়, ডিম্বাশয়ে এক্সাইটমেন্ট আসে এবং সেটা ডিম্বাণু তৈরি করে। এই প্রক্রিয়াকে বলা হয় ওভারিয়ান স্টিমুলেশন। এরপরে যে শুক্রাণু গ্রহণ করে, এই শুক্রাণু গ্রহণ করার এই প্রক্রিয়াকে বলা হয় ডিম্বাণু সংগ্রহ করার এই প্রক্রিয়াকে বলা হয় এগ রিট্রিভাল বা ডিম্বাণু সংগ্রহ করা। আর শুক্রাণু সংগ্রহ করার এটাকে মেডিকেল সায়েন্সের পরিভাষায় বলা হয় স্পার্ম কালেকশন। এরপরে ল্যাবরেটরিতে, মেডিকেল সায়েন্সের যে ল্যাবরেটরি আছে, ডাক্তাররা তাদের ল্যাবে এই কাচের নলগুলো রেখে দেয় এবং কয়েকদিন যাবত এটার উপরে যে গবেষণা করে, পর্যবেক্ষণে রাখে যে এটা একটা শুক্রাণু একটা বাচ্চা জন্ম দেওয়ার জন্য যতগুলি গুণ থাকা জরুরি এইগুলো তার মাঝে আছে কিনা সেটা তারা কি করে, সেটা তারা রক্ষণাবেক্ষণ করে, পর্যবেক্ষণ করে। এরপরে এই শুক্রাণু এবং ডিম্বাণুকে মিলায়, মিলন ঘটায়, মিলন ঘটিয়ে এটাকে আরেকটি কাচের নলে রেখে দেয়, যেটাকে আমরা ফার্টিলাইজেশন বা নিষেক বলি। আল্লাহর কুদরতি ব্যবস্থায় এই নিষেকের প্রক্রিয়া কিন্তু মাতৃগর্ভেই শুক্রাণুর জেমার মাধ্যমে, শারীরিক সম্পর্কের মাধ্যমে বা সহবাসের মাধ্যমে এটা কিন্তু আল্লাহর কুদরতিভাবে হয়ে যাচ্ছে, হয়। কিন্তু এই টেস্ট টিউব বেবির যে প্রক্রিয়াটা আছে, যে প্রসেসটা আছে, ট্রিটমেন্ট যে চিকিৎসা পদ্ধতি আছে, এই চিকিৎসা পদ্ধতিতে এটা বিশেষ প্রক্রিয়ায় এটা করা হয়।
তো এরপরে যখন নিষেক হয়ে যায়, নিষেক হওয়ার পরে এটাকে আবার ল্যাবে রাখা হয় এবং ল্যাবে রেখে এটাকে তারা ইয়ে করে, ল্যাবে রেখে এটাকে তারা আবার পরীক্ষা নিরীক্ষা করে যে এটা সন্তান জন্মগ্রহণ হওয়ার উপযোগী কিনা। এরপরে তারা করেন কি, এরপরে নারীর যোনিপথ দিয়ে এই যে ফার্টিলাইজেশনের পরে যে আমরা একটা ভ্রূণ পেলাম, এটাকে নারীর যোনিপথ দিয়ে আবার জরায়ুতে গিয়ে সেটাকে কি করে স্থাপন করে, যেটাকে আমরা এমব্রায়ো ট্রান্সফার বলি। এরপরে এটা এমব্রায়ো কালচার শুরু হয়, এই ভ্রূণটা বৃদ্ধি শুরু হয়। এরপরে ওনারা প্রেগনেন্সি টেস্টিং করে, যে গর্ভ টেস্ট করে। এভাবে কতগুলি ধাপের মাধ্যমে একটা টেস্ট টিউব বেবি জন্মগ্রহণ করে। তো সর্বপ্রথম এই টেস্ট টিউব বেবির টেস্ট টিউব প্রক্রিয়ার মাধ্যমে সর্বপ্রথম যে সন্তান জন্মগ্রহণ করেছে তার নাম হচ্ছে লুইস ব্রাউন, যে যুক্তরাজ্যে একটা সন্তান হয়েছে। তো এই টেস্ট টিউব বেবির যেই প্রক্রিয়াটা আছে, এটা সফলতার হার প্রায় 31%। তার মানে যদি 100 বার এটাকে প্রচেষ্টা করা হয় আর ট্রাই করা হয়, মাত্র 31টা এখানে সফলতার হার, আর বাকিটা বিফল হয়। তো এই বিষয়ে আমাদের বাংলাদেশের একজন বিখ্যাত মুফতি আছেন, হযরতুল আল্লাহ মুফতি দেলোয়ার হুসাইন দামাত বরকাতুহুম। ওনার একটি কিতাব আছে আল ইসলাম ও তিব্বুল হাদিস, ইসলাম এবং আধুনিক ইসলাম এন্ড মডার্ন টিচমেন্ট। তো ওনার এই কিতাবে, এই কিতাবটায় ওনার এই কিতাবে এই বিষয়ে টেস্ট টিউব বেবির বিষয়ে আলোচনা আছে। তো উনি বাস্তবিক পক্ষে আমি মেডিকেল সায়েন্সের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, এই আলোচনাটা ওখানে সংক্ষিপ্তভাবে আছে, কিন্তু আমি টেস্ট টিউব বেবির যে ধাপগুলো আছে, ধাপগুলো আমি মেডিকেল সায়েন্সের আলোকে আরো বিস্তারিত আলোচনা করলাম। তো সেখানে হযরত মেডিকেল এই টেস্ট টিউব বেবির কতগুলো প্রকার হয়, কখনো টেস্ট টিউব বেবি জায়েজ হয়, কখনো টেস্ট টিউব বেবি হারাম হয়, আবার প্রত্যেকটি টেস্ট টিউব বেবির যে প্রকারগুলো আছে এর টেস্ট টিউব বেবি শরীয়তের দৃষ্টিতে হালাল কিনা বা হারাম কিনা, তারপরে টেস্ট টিউব বেবির মাধ্যমে আর কি কি বিধান সাব্যস্ত হবে, এই বিষয়ে তিনি বিস্তারিত আলোচনা করেছেন সেখানে। তো এটা আমি যেখানে খেদমতে আছি আল জামিয়াতুল ইসলামিয়া মুস্তফাগঞ্জ মাদ্রাসার ইফতা বিভাগে আল মা'লুমাতুল আম্মা এই কোর্সের অধীনে এই বিষয়গুলো নিয়ে আমি রিসেন্টলি সাম্প্রতিক সময়ে সেখানে আলোচনা করেছি। তো আমাদের আল জামিয়াতুল ইসলামিয়া মুস্তফাগঞ্জ মাদ্রাসার ইফতায় আল মা'লুমাতুল আম্মার অধীনে এই কিতাবটি পড়ানো হয় এবং সেখানে এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করেছি। তো আজকে যদি আমরা বলি যে টেস্ট টিউব বেবির মধ্যে কোন সুরতগুলো হালাল, কোন সুরতগুলো হারাম, তাহলে এটা কিন্তু খুব সহজে বলা যায়। সেটা হচ্ছে যে যদি নিজের স্বামী স্ত্রীর বীর্য গ্রহণ করে, স্বামীর শুক্রাণু এবং স্ত্রীর ডিম্বাণু গ্রহণ করে যদি টেস্ট টিউব বেবির এই প্রসেসটা ট্রাই করা হয়, তাহলে এটা হালাল হবে। আর অন্যত্র অন্য যে ইয়েটা আছে, যাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক নেই, তাদের মাঝে যদি টেস্ট টিউব বেবির এই বিষয়গুলো করা হয়, চিকিৎসা করা হয়, তখন কিন্তু সেটা হালাল হবে না। তো টেস্ট টিউব বেবি শরীয়তে হালাল কিনা এবং সেটা শরীয়তে কিভাবে হালাল এবং এই বিষয়ে আইম্মা ইকরাম বা মুজতাহিদিন কেরাম, ফুকাহা কেরামের কি অভিমত আছে, এই বিষয়ে আমরা পরবর্তী দর্সগুলোতে আরো বিস্তারিত আলোচনা করব। এবং সেখানে আমরা আরো আলোচনা করব যে নাজায়েজ টেস্ট টিউব বেবির ক্ষেত্রে হুরমতে মুসাহারা সাব্যস্ত হবে কিনা, নাজায়েজ টেস্ট টিউব বেবির ক্ষেত্রে মিরাসের বিধান সাব্যস্ত হবে কিনা, সেই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। সকলকে আবারও আন্তরিকভাবে মুবারকবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।